হতাশায় পড়ে সুখের আশায় তুমি মদের বারে গেলে, কিন্তু কখনো নামাজে আসলে না। তুমি সিগারেটের ধোঁয়ায় নিজেকে নিমজ্জিত করলে, কিন্তু রাসূলের দরুদে কখনো মগ্ন হলে না। তুমি গান শুনে হতাশা কাটানোর চেষ্টা করলে, কিন্তু কোরআনের কাছে আসলে না, কোরআনের সমাধান খুঁজলে না। তোমার হতাশা কি কেটেছে? প্রশ্ন করো নিজেকে, কেটেছে কি? কশ্চিন কালেও না। তোমার রব তোমাকে সঠিক ট্রিটমেন্ট দিয়ে রেখেছেন হতাশা মুক্ত হওয়ার জন্য, নিজের জীবনে কখনো তা প্রয়োগ করলে না। আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, যদি তোমার ভিতরে একটু ঈমান থাকে, তোমার রবের প্রতি বিশ্বাস থাকে, তাহলে তোমার রবের দেয়া ট্রিটমেন্টগুলো তোমার জীবনে বাস্তবায়ন করে দেখো না। আমি যে আমলগুলো দেব আল্লাহকে ভালোবেসে তোমার রবের খুশির জন্য এই আমলগুলো একটাবার করেই দেখো না। যদি ফল না পাও তাহলে এই অধমের কাছে এসো। আর আশা করি তুমি যদি রবকে ভালোবেসে হৃদয় থেকে নিজেকে উজাড় করে এই আমলগুলো করো, তাহলে আশা করি এই অধমের কাছে কশ্চিনকালেও আসতে হবে না। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে আমরা কেউ চাপমুক্ত নই। দুশ্চিন্তা ও হতাশা আমাদের প্রত্যেকের জীবনেই থাকে। তবে আমাদের উচিত এই হতাশামুক্ত থাকা, কারণ পৃথিবীর সব সুখ, দুঃখ, বিপদ, আপদ, হাসি, আনন্দ এগুলো সব মিনাল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের পক্ষ থেকেই আমাদের উপরে আপতিত হয়। তবুও এই হতাশা যখন চরমে পৌঁছে, এটা আমাদের জন্য হতে পারে ক্ষতির কারণ। ইনশাআল্লাহ আজকে আমরা জানব হতাশামুক্ত থাকার জন্য কোরআন এবং হাদিসে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি নির্দেশনা আমাদেরকে দিয়েছেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, হাদিস শরীফে এসেছে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো হতাশা দুশ্চিন্তায় পতিত হতেন, সঙ্গে সঙ্গে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্য অবশ্যই পৃথিবীর মানুষদেরকে আমি পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, তাদেরকে ক্ষুধার দ্বারা, তাদের ভয় ভীতির দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, তাদের ধন সম্পদ বিনষ্টির দ্বারা, এমনকি তার জীবনেরও কিছু ক্ষতি হয়ে যেতে পারে, ওয়াত থামারাত, তার ফল ফসলাদি বিনষ্টির দ্বারা আমি তাকে পরীক্ষা করব। এমত অবস্থায় তার রেসপন্সিবিলিটি, দায়িত্বশীলতা হলো, অর্থাৎ হতাশামুক্ত জীবন গড়ার টিপস এখান থেকেই শুরু। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত প্রথম কথা বলেছেন, এই অবস্থায় কি করবে? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো ব্যক্তির উপরে এই সমস্ত মুসিবত বিপদ আপতিত হবে, সে হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত এবং ফ্রাস্ট্রেটেড না হয়ে সেই ব্যক্তি বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রথমেই ধৈর্য ধারণ করে বলবে আমরা তো এই সব কিছু তো আল্লাহর জন্য, আর আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার উপরে যে বিপদ আপতিত হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, বিপদও আল্লাহ দিয়েছেন, আমাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, সব ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে এবং আমিও আমরা সহ সকলে আল্লাহর কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ। অতএব এ কথার থেকে বোঝা যায় আমার উপরে যখন কোনো বিপদ আপতিত হবে, সর্বপ্রথম আমার দায়িত্ব হলো আমি ধৈর্য ধারণ করব। এরপর তারপরেই আমার দায়িত্ব হলো, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হতাশামুক্ত জীবন গড়ার দ্বিতীয় টেকনিক হলো, দ্বিতীয় কাজ, দ্বিতীয় দায়িত্ব হলো নামাজে দাঁড়িয়ে যাওয়া। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো হতাশায় ভুগতেন, যখন কোনো চিন্তায় নিমগ্ন হতেন, চিন্তাগ্রস্ত হতেন, সঙ্গে সঙ্গে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যখন তোমরা এরকম দুশ্চিন্তাগ্রস্ত হবে, প্রথম কাজ হবে তোমরা ধৈর্য ধারণ করবে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে। প্রিয় উপস্থিতি, হতাশামুক্ত জীবন গড়ার জন্য প্রথম কাজ হলো আমার উপরে যখন বিপদে বিপদ আপতিত হবে আমি ধৈর্য ধারণ করব। দ্বিতীয় কাজ হলো আমি নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাব ইনশা আল্লাহ। আবার হতাশামুক্ত জীবন গড়ার জন্য তিন নম্বর কাজ হলো বেশি বেশি ইস্তিগফার করা। সুবহানাল্লাহ। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তিগফার করতেন। হাদিস শরীফে এসেছে সুনান আবু দাউদের এক হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যেই ব্যক্তি ইস্তিগফারের সাথে লেগে থাকবেন, অর্থাৎ সদা সর্বদা ইস্তিগফার পাঠ করতে থাকবেন, ফাজআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তাকে সমস্ত দুশ্চিন্তা থেকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত দুশ্চিন্তা থেকে দূরে রাখবেন, তার সমস্ত দুশ্চিন্তা মিটিয়ে দিবেন। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেকটি কষ্ট থেকে এবং প্রত্যেক হতাশা থেকে কষ্ট থেকে তাকে দূর দূরে নিয়ে আসবেন। ওয়ারাযাকাতুম মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন উৎস থেকে তাকে রিজিক প্রদান করবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের এই হাদিস থেকে আমরা এই কথা জানতে পারলাম যে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ আপদ দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার জন্য আদেশ দিয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম বেগুনাহ, পূর্বের পরের সমস্ত গুনাহ খাতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা করে দেওয়ার পরেও তিনি বর্ণিত আছে যে তিনি দিনে সর্বনিম্ন এক শতবার ইস্তেগফার পাঠ করতেন। প্রিয় উপস্থিতি, হতাশামুক্ত জীবন গড়ার চার নম্বর আমল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ দুই হাজার চারশত সাতান্ন নম্বর হাদিসে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আকসারুস সালাতু আলাইকা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার প্রতি অধিক অধিক হারে দরুদ দরুদ পাঠ করি। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আমি আপনার প্রতি কতক্ষণ দরুদ পাঠ করতে পারি? ফাকাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আশিতা, তুমি যতক্ষণ পারো আমার উপরে দরুদ পাঠ করো। অতঃপর ক্বালা কুলতুর রুবুআ, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সময়ের এক চতুর্থাংশ সময় আমি আপনার জন্য ওয়াকফ করে দিলাম, অর্থাৎ আপনার উপরে আমি দরুদ পাঠ করব। কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আশিতা, তুমি যতটুকু মনে করো করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খয়রুল্লাক, তুমি যদি এর চাইতে দরুদ পাঠের সময়টা আমার উপরে বাড়াতে পারো তাহলে সেটা তোমার জন্য হবে কল্যাণকর। সুবহানাল্লাহ। এবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমি আমার সম্পূর্ণ সময়ের অর্ধেকটা সময় আপনার প্রতি দরুদ পাঠ করে করে কাটিয়ে দেব। সুবহানাল্লাহ। ফাকালা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, মা শিতা, তুমি যতক্ষণ পারো আমার উপরে দরুদ পাঠ করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খয়রুল্লাক, তুমি যদি এর চাইতেও বেশি পরিমাণ সময় আমার উপরে দরুদ পাঠ করতে পারো তাহলে সেটা তোমার জন্য হবে কল্যাণকর। অতঃপর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা ফাকুলতু সুলুথাইন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার জন্য টু থার্ড অর্থাৎ তিন ভাগের দুই ভাগ সময় আপনার উপরে দরুদ পাঠ করব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মা শিতা, হ্যাঁ তুমি যতক্ষণ পারো আমার উপরে দরুদ পাঠ করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খয়রুল্লাক, তুমি যদি এর চাইতেও অধিক পরিমাণ সময় আমার উপরে দরুদ পাঠ করতে পারো তাহলে এটা হবে তোমার জন্য অধিক কল্যাণকর। অতঃপর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজ আলু লাকা সালাতু কুল্লিহা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার দিনের পুরোটা সময় আপনার প্রতি দরুদ পাঠ করে কাটিয়ে দেব। সুবহানাল্লাহ। ফাকাল ইজান তুকফা হাম্মাকা ওয়া ইগফারু লাকা যামবাকা। সুবহানাল্লাহ। হে উবাই ইবনে কাব, তুমি যদি আমার উপরে তোমার দিনের পুরোটা সময় দরুদ পাঠে কাটিয়ে দিতে পারো, ইজান তুকফা হাম্মাকা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তোমার জীবনের যত দুশ্চিন্তা আছে সব মিটিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ওয়া ইউগফারু লাকা যামবাকা, এবং তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যত বেশি দরুদ পাঠ করা হবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার দুশ্চিন্তা তত মিটিয়ে দেবেন এবং আমার জীবনের গুনাহ খাতা তত ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। অতএব আমি দুশ্চিন্তাগ্রস্ত হলে, হতাশাগ্রস্ত হলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। পঞ্চম আমলটি হলো কোনো বিপদে পতিত হলে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, হাদিসটি এসেছে সহিহুল বুখারী দুই হাজার আটশত তিরানব্বই নম্বর হাদিসে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ফাকুনতু আসমাউহু কাসীরা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ আপদ দুশ্চিন্তায় পড়লে এই দোয়া বেশি বেশি পড়তে শুনেছি। ইয়াকুলু, তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। সুবহানাল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, হে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, আমি আপনার কাছে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে মুক্তি চাই। তারপর কি বলতেন? ওয়াল আজজি ওয়াল কাসাল, অক্ষমতা এবং অলসতা থেকে মুক্তি চাই। ওয়াল বুখলি ওয়াল জুবন, এবং আমি ভীরুতা এবং কৃপণতা থেকে আপনার কাছে মুক্তি চাই। ওয়া দলাই দাইনি, এবং ঋণের বোঝা থেকে মুক্তি চাই। ওয়া গলাবাতির রিজাল, এবং আমার উপরে যেন অন্য লোক বিজিত না হতে পারে, আমি যেন চাপে না পড়ে যাই, এর থেকে মুক্তি চাই। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এর থেকে বোঝা গেল হতাশামুক্ত জীবন গড়ার জন্য এই পাঁচটি আমল বেশি বেশি করা জরুরি। সুবহানাল্লাহ, যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। এক নম্বর হলো হতাশাগ্রস্ত হলে, কোনো বিপদ আপদে পতিত হলে অবশ্যই নিজেকে মুক্ত রাখা, ফ্রেশ মুডে রাখা, দুশ্চিন্তা না করা, অর্থাৎ ধৈর্য ধারণ করা। এবং পরের কাজটা যেটা হলো নামাজে দাঁড়িয়ে যাওয়া। তারপরে তিন নম্বর কাজ হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। চার নম্বর কাজ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি বেশি দরুদ পাঠ করা। পাঁচ নম্বর কাজ হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে এই দোয়াটা বেশি বেশি পাঠ করা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক এবং হতাশামুক্ত জিন্দেগি করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।